আপনার পায়ে ধরে ধরে আমার আর মাইরেন না।
তুই যদি আজকে 50,000 টাকা আনতি, 10,000 টাকা নাই না, তাহলে তোর এই থেকে মায়ের খাওয়া লাগতো।
আপনি তো জানেন আমার আব্বা অনেক অসুস্থ, টাকার জন্য নিজের চিকিৎসাও করতে পারতেছে না। তারপর আপনারা অনেক কষ্ট করে 10,000 টাকা জোগাড় করে দিছে।
বৌমা, এটা তুমি কি বললা? তোমার বাপে যদি টাকা পয়সা দিতে নাই পারে তো মাইয়া বিয়ে দিল কেন? আমার পোলা কি ফকির, মাত্র 10,000 টাকা দিয়ে বিদায় করে দিল। আর মাইয়া সুখের লাগিয়া দরকার ভিটা বাড়ি বেচবো, রড খুললা খুললা বেচবো, টিন খুললা খুললা বেচবো, হাড়ি পাতিল বেচবো, ডেক্সি বেচবো, তারপরও টাকা পয়সা জোগাড় করে দিব। মাইয়া সুখ বললা কথা।
আমি তোর কাছ থেকে একটা কথাও শুনতে চাই। আমি যেহেতু কইছি আমার 50,000 টাকা লাগবো, তার মানে আমার 50,000 টাকাই লাগবো। কেমনে দিব, কই থেকে দিব সেটা আমি জানি না। দরকার পড়লে তোর বাপে গিয়া ভিক্ষা করবো। আজকেই তোর বাপের ফোন দি, ফোন দিয়া কবি আমার 50,000 টাকা জোগাড় করে দিতে, তাহলে কিন্তু তোর অবস্থা ভালো হইব না।
আল্লাহ দোহাই লাগে, আপনি আমার পাষাণের মতো কথা কইেন না, আমার আব্বার উপরে জুলুম করেন না।
আচ্ছা কি কইলি তুই? আমি পাষাণ? আমি তোর উপরে আর তোর বাপের উপর জুলুম করতাছি? তোর আদরের ভাবিরে বুঝাইয়া ক, আগামী এক সপ্তাহের মধ্যে যদি আমার 50,000 টাকা আইনা না দেয় তাহলে ওর অবস্থা আরো খারাপ হইব।
আমার আব্বা এখন এতগুলো টাকা কই পাইবো?
তোমার যে আমি 50,000 টাকা আনতে বলছিলাম, আনছো?
ওই টাকার লাগেই তুই হারামজাদিরে ধরে পিড়াইছি। ওর বাপের বাড়িতে পাঠাইছিলাম 50,000 টাকা আনানোর লেগে, আর ওই কি করছে জানো? আনছে মাত্র 10,000 টাকা। হ্যাঁ, 10,000 টাকাই আছে।
মাত্র 10,000 টাকা? আমি তোমার কাছে চাইলাম 50,000 টাকা, এই 10,000 টাকাতে আমি এখন কি করবো?
আহা, এমন করো কেন? আমি দিমু যেহেতু কইছি আমি দিমু। এখন 10,000 টাকা দিয়ে কাম চালাও, বাদ বাকি টাকা আমি ব্যবস্থা করে দিয়া দিমু।
তুমি আমার এমন ভাবে টাকা দিতেছো যে আমি তোমার প্রেমিকা না, আমি হলো কিস্তিওয়ালা, তুমি আমার কিস্তি দিতেছো।
কইলাম তো টাকা আইলে আমি নিজে ব্যবস্থা করে তোমার দিয়া দিমু।
তাহলে আমি এখন যাই।
যাই মানে শুধুমাত্র টাকা পয়সার কথা কইলে হইব, প্রেম ভালোবাসার কথা কইতে হইব না?
এই যে মিস্টার, এই যে এলাকার মানুষজন দেখতেছে, এরা যদি দেখে যে তুমি আর আমি এই জায়গায় দাঁড়ায় দাঁড়ায় প্রেম করতেছি, তুমি তো বিবাহিত, তোমার তো বউ আছে, তোমার তো কিছু হইব না, আমার পরে একটা কলঙ্ক লেগে যাবো। তুমি কি চাও তোমার ভালোবাসার মানুষটার এলাকার মানুষজন উল্টাপাল্টা কথা কো?
আশেপাশে তো আমি কয়টা গাছপালা ছাড়া আর কিছু দেখতেছি না। তুমি এলাকার মানুষ পাইলা কই? মানুষজন যদি দেখাও ফালাই তাতে সমস্যা কি? আমি তো তোমার বিয়াই করবো।
তুই কি কামটা ঠিক করতেছস? ঘরে বউ রেখে নাদিয়ার লগে সম্পর্ক করতেছস? আরে এই মাইয়ে তো সুবিধার না। তুই যে পরিমাণে ওর পিছনে টাকা পয়সা উড়াইতেছস, একদিন দেখবি তোর টাকা পয়সা লইয়া পাখি উড়াল দিয়ে চলে যাইব।
কি সব ফালতু কথা কইতেছিস তুই? আমার লগে একদম ফালতু কথা কইতে আবি না।
এই মাইয়ে যদি ভালো হইতো তাহলে তোর মতো বিয়ে একটা পোলার লগে সম্পর্ক করতো না। তুই আমার কথাটা একটু চিন্তা করে দেখ।
তুই আমার বন্ধু, তাই বলে যে আমার ব্যক্তিগত সব বিষয় তুই নাক গলাবি, সেই অধিকার কিন্তু আমি তোর দেই নাই।
তোমার জন্য একটা সুখবর আছে।
শ্বশুর আব্বা কি টাকাটা দিয়ে গেছে?
না, আব্বাই টাকা দেয় নাই, অন্য সুখবর।
অন্য আর কি সুখবর?
তুমি বাপ হইবা।
কি? আমি বাপ হুমু মানে? তুই পেট বাঁধাইছ?
তুমি এমন করে কথা কইতাছো মনে হইতাছে আমি বাইরের কারো লগে ফষ্টি নষ্টি করে পোয়াতি হইছি। আমার গর্ভে তো তোমারই সন্তান, বাপ হইব শুই না তবে অনেক খুশি হয়, আর তুমি দেখি রাগ করতেছো।
বাপ হইব শুই না অন্য সবাই খুশি হইলেও আমি খুশি হইতে পারতাছি না। ওই তোর না আমি জন্মবিরতিকরণের ওষুধ এনে দিছিলাম, তুই সেই ওষুধ না খাইয়া পেট বাঁধাইছ?
আম্মা আমার সবসময় খোটা দেয়, কয় আমি নাকি বানজা, বাচ্চা কাচ্চা হয় না কেন? তাছাড়া আমগো বিয়ার তো 2 বছর হয়েই গেছে, এখন বাচ্চা নিলে সমস্যা কই? তোমার কি বাপ হইতে ইচ্ছা করে না?
আমার ইচ্ছা করে না, আমার তোর বাচ্চার বাপ হওয়ার কোনো ইচ্ছা নাই।
ইচ্ছা করবো কেন? ঘরে বউ রাইখা বাইরে বাপ ভালোবাসা করলে তো আর ইচ্ছা করবো না।
তোর এত বড় সাহস, তুই আমার লোকে মুখে মুখে কথা কস, তাও আবার এত বড় একটা কথা।
ওই অমানুষের বাচ্চা জানোয়ার, আজকের থেকে তুই আমার লগে এক বিছানায় শুবি না, তুই আলাদা নিচে শুবি আর আমি খাটের উপর। কথাটা যাতে মনে থাকে।
কেন আমার দোষ কি কও তো? তুমি কেন আমার লগে এত খারাপ ব্যবহার করো? বিয়ার পর থেকে আমি সব সময় তোমার কথা মতো চলছি, কখনো তোমার কথার অবাধ্য হই নাই। তুমি যেমনে কইছো আমি তেমনেই করছি, তোমার সম্মান করছি, ভালোবাসা দিছি, আর তার বদলে সব সময় খারাপ ব্যবহার করছো, আমার গায়ে হাত তুলছো। আমার জন্য কি তোমার একটু মায়া দেওয়া হয় না?
তোর উপর আমার একটু মায়া দয়া হয় না। এই যে তোর এই চেহারা না, তোর এই চেহারাটা দেখলে আমার শরীরের রক্ত টকবক কইরা ওঠে।
এত রাতে কই যাইতেছেন?
কই যাইতাছি তোর কই যাইতে হইব? আমি জাহান্নামে যাইতাছি, মরতে যাইতাছি। বাদাইছস আবার আমি কই যাইতাছি? এখানে 20,000 টাকা আছে।
তুমি কি শুরু করছো বলো তো? তোমার কাছে আমি 50,000 টাকা চাইছি, তুমি একবার দিতেছো 10,000 টাকা, একবার দিতেছো 20,000 টাকা। তুমি আসলে আমার ভালোই বাসো না। যদি ভালোবাসতা তাহলে একবারই সব টাকা দিতা।
কি কইলা তুমি? আমি তোমার ভালোবাসি না? আমি যদি তোমার ভালোই না বাসতাম তাহলে কি আমি আমার বউয়ের স্বর্ণ বিক্রি করে তোমার লাগে টাকা নিয়ে আসতাম?
তুমি নাকি বাপ হইতেছো, এদিকে তুমি আমার বিয়ে করার কথা কইতেছো, ওইদিকে তোমার বউরে তুমি পথে বানা রেখে দিছো। আমি কিন্তু কোনো সতীনের সংসার করতে পারবো না।